Welcome to easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি একটা dessert রেসিপি শেয়ার করব। খুব সহজ এই রেসিপি। আমরা সব সময় সহজ সহজ রেসিপি খুঁজি, আরাম আয়েশ করব কিন্তু মজা পাবো সেরকম একটা রেসিপি, ফলের dessert. বাসায় যত ফল ছিল সব ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁপে, কলা, স্ট্রবেরি, তারপর নিয়েছি আঙুর আর তরমুজ। এখন দিয়ে দিচ্ছি দুধ আর দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানা আমি আগেই জাল দিয়ে বা সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার একটা ফলের dessert. খুব সহজ না? খুব সহজ কিন্তু খুব হেলদি এবং খেতে খুবই মজা এবং রেসিপিটা অনেক ইজি। যদি ভালো লাগে ফলো করতে পারেন। আমার খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি গ্লাসে গ্লাসে করে পরিবেশন করে নিচ্ছি। বাট খুব হেলদি রেসিপি, যদি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজ এখানেই রাখছি। Please like, comments and subscribe.